আমি মোহাম্মদ সোহেল আকন।
একটু একটু জোরে জোরে
আমার আমার গ্রামের বাড়ি গৌরনদী শরিকাল। আমি এই জায়গায় লাইভে দাঁড়াইছি আমার যে কোনো একটা জীবন বৃত্তান্ত নেওয়ার জন্য। আমি দুই হাজার তেইশ সালে আমি মোটর সাইকেল রাইড শেয়ারিং করি গাজীপুর থেকে পুরো ঢাকা সিটি। রাইড শেয়ার করণের কালীন আমার এক মেয়ের সাথে পরিচয় হয়। আটটার সময় আমি মোটরসাইকেলে ভাড়া মারিয়া ওইখানে বোর্ডবাজার রাঁধুনির সামনে আমি অবস্থান করে, আমার দুইশো টাকা শর্ট ছিল। তখন ওই মেয়েটা আসে। মেয়েটা আসার পরে বারবার বারবার তাকায়, বারবার আমার দিকে তাকায়। তাকানোর পরে আমার চোখে কয়েকবার পড়ছে। পড়ার পরে আমি তারে কোনো কিছু জিজ্ঞেস করি না। জিজ্ঞেস না কারণে অনেকক্ষণ পরে আমি জিজ্ঞেস করছি, আপা কোথায় যাবেন? উনি বলল যে আমি যাব মিরপুর বা শ্যামপাড়া। পরে আমি ওনার জিজ্ঞাসা, হ্যাঁ যাবো, কয় টাকা ভাড়া দিবেন? উনি আমারে রিপ্লাই বলল যে আপনি কয় টাকা নিবেন, কয় টাকা নিবেন? এরপরে আমি বললাম পাঁচশো টাকা দিবেন। উনি বলল যে না, দেড়শো টাকা দিব,
অত ইতিহাস করার দরকার নাই, বক্তৃতার মতো খালি প্রেম হয়েছিল, বিয়ে, অ্যাক্সিডেন্ট এগুলো।
দেড়শো টাকা দিব। তারপরে তারপরে ওনার সাথে এক পর্যায়ে আমি বলছি যে না, দুইশো টাকা আমার খরচা আছে, তেল খরচা আছে। এই বলার পরে উনি বলল যে ভাই আমার কাছে টাকা নাই। তারপরে আমি ওনারে যেহেতু টাকা নাই তারপরে নিয়ে গেছি আমি দিয়ে বাড়ি যাওয়ার পর্যন্ত ওনার সাথে কোনো কথা আমি বলি না। দিয়ে বাড়ি যাওয়ার পরে ওনার আমি জিজ্ঞেস, উনি আমার জিজ্ঞেস করে ভাইয়া কয় টাকা আপনি কামাই করেন? আমি বললাম দুই হাজার পনেরোশো কি বাইশশো তিন হাজার এরকম হয়। এক পর্যায়ে উনি এই কথা জিজ্ঞেস করার পরে উনি আমার জিজ্ঞেস করে ভাই বিয়ে করছেন? আমি শয়তানি করে বলছি যে না, আমি বিয়ে করি নাই। এক পর্যায়ে তারপরে ওনারে আমি জিজ্ঞেস করলাম আপনি কি করেন? উনি বলল যে আমি গার্মেন্টসে চাকরি করি সোয়েটারে। এরপরে বলার পরে ওনারে আমি জিজ্ঞেস করলাম এই জায়গায় কে কে থাকেন? আমি থাকি, আমার খালাতো ভাই থাকে এবং আমার খালা থাকে। এই কথা বলার পরে বেশ ভালো, উনি এতিম, আমারে পরিচয় দিল উনি এতিম, কিন্তু ওই খালাতো ভাই যে তার স্বামী ছিল আমি জানতাম না। এইভাবে ওনার সাথে উনি এতিম, এইভাবে অনেক এই নাম্বার রেখে দিল আমারে, নেক্সট টাইম উনি আসবে। এই কথা বলার পরে আমি আমার নাম্বার ওনারে দেই। দেওয়ার পরে তিন দিন পরে আমারে গুলশান দুই নম্বরে ফোন দেয়। ফোন দেওয়ার পর উনি অনেক কান্নাকাটি করে, কি করে। এক পর আপনি ই করেন। পরে ওনার সাথে আমার এক পর্যায়ে সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে উনি আমারে, আমি দুধের ব্যবসা করি, তখন ওনার আমি পাঁচ লিটার দুধ পাঠাই। পাঁচ লিটার দুধ পাঠানোর পরে উনি আমারে দুই দিন পায়েস রান্না দিয়েছে। পায়েসের সাথে আমারে তাদের বাড়ি থেকে এক কবিরাজ ধরিয়া আমারে জাদুটনার মাধ্যমে ওনার বশ করে নেয়। বশ করে নেওয়ার পরে ওনার প্রতি আমি খুব আসক্ত হয়ে যাই। আসক্ত হওয়ার পরে আস্তে আস্তে ওনার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হয়ে দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার এইভাবে টাকা নেয়। টাকা নিতে নিতে এক পর্যায়ে অনেক টাকা নিয়ে ফেলাইছে। তারপরে এই ঘটনা আমি আমার বাবার কাছে বলি। আমার বাবার কাছে যখন বলি তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পরে আমি তারে পিজিতে হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আনার পরে তারে আমি অনেক ফোন দেই, কিন্তু সেও সেই সময় আমার কাছ থেকে টাকা নেয়। টাকা নেওয়ার পরে এক পর্যায়ে সে আসে না। পনেরো দিন রাখার পরে আমার বাবার নিয়ে বাড়ি যায়, তখন আবার দুই হাজার টাকা তাকে পাঠাই। তখন সে আসে। আসার পরে তার সাথে আমার বিয়ে হয়। ওই বিয়ে মানে না। যখন না মানে তখন আমি আবার বিয়ে করি। বিয়ে করার পরে আমি এক পর্যায়ে আমি প্রবাসে চলে যাই। এর ভিতরে আরো কাহিনী আছে। এর ভিতরে তার যে আগের জামাই আছে, ওই জামাই সে ডিভোর্স দেয় নাই। ডিভোর্স না দেওয়ার পর্যন্ত আর ভাইয়ের বউ আর একজন মিল্লা, আরে দুই তিনজনে মিল্লা ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার পরে ডিভোর্স দেওয়ার পরে কেন আমার তো টাকা নাই, এবং তার ভাইয়ের বউ দশ হাজার টাকা নাই, তারে কিস্তি উঠাই দিব। কিস্তি উঠার কথা বলে দশ হাজার টাকা নাই, কিন্তু কিস্তি উঠাইতে পারে না। সেই টাকা দিয়ে তার কিস্তি পরিশোধ করে। পরিশোধ করার পরে অন্য এক মহিলার কাছ থেকে আবার দশ হাজার টাকা আমি তারে সুদে নিয়ে দেই, তাতেও তার হয় না। পরে আবার আমি ঢাকা এসে পরে আবার তারে আমি বিশ হাজার টাকা দেই এই লোকের মাধ্যমেই। এটার সাক্ষী আছে, যে লোকের সামনে দিছি এটারও সাক্ষী আছে। এরপরে টাকা টাকা দেওয়ার পরে এরপরে আর স্বপ্ন ছিল যে আমি প্রবাসে যাব, এ প্রবাসী জামাই পরিচয় দিব। এরপরে আমি প্রবাসে চলে যাই। প্রবাসে যাওয়ার পরে প্রায় অনেক কান্নাকাটি করে। তারপরে আমি বল তারে বললাম যে তুমি একটা ফোন নাও, আমি বেতন পাইয়া বেতন টাকা পাঠাবো। এইভাবে অনেক ই করার পরে আমি তারে টাকা পাঠাই। এক পর্যায়ে টাকা পাঠানোর পরে সে পরকীয়া আসক্ত হয়ে যায়। পরশিক পর পরকীয়া আসক্ত হয়, তার প্রমাণ এবং কল রেকর্ডিং আমার কাছে বহুত আছে। এভাবে আমি এই পরকীয়ার কারণে আমি সাতবার বিদেশ থেকে সাতবার বিদেশ থেকে আসি, কিন্তু আমার ফ্যামিলি জানে না, আমার ফ্যামিলি জানে না আমি যে সাতবার এই প্রবাস থেকে আমি আসি।
আমি সাতবার প্রবাস থেকে আমি আর কারণে চলে আসি। যখনই আসি পনেরো দিন ষোলো দিন থাকি, তারপরে আমারে বলে তুমি আবার যাও, আমাদের লাইফটা সুন্দর হবে। এই পর্যায়ে আমি আবার প্রবাসে যাই। প্রবাসে যাওয়ার পর আবার এরকম শুরু করে, শুরু করার পরে আর বিভিন্ন ইতে কোয়ালিটিতে আমি আবার আসি। আসার পরে এক পর্যায়ে লাস্ট পর্যায়ে লাস্ট পর্যায়ে এখানে বিয়ে করছি, সেও বিয়ে করছে গোপন রাখছে, আমি যে বিয়ে করছি সেটা আমিও গোপন রাখছি। রাখার পরে এক পর্যায়ে তার সাথে এক বান্ধবী আছে, এই বান্ধবী এই সব নষ্টের মূল। আমি যদি তারে কাপড় কিনতে টাকা পাঠাই, সে আমার আমার কাপড় কিনা তারপরে সে ছবি অন্যজনারে পাঠায় এবং টিকটক লিঙ্ক অন্যজনারে দেয়। এই দেখেন আমার কাছে প্রমাণ। এবং এখন আমার আমি এতগুলো প্রমাণ দিলাম, কল রেকর্ডিং আছে, কিন্তু যদি আমি কোনো মিডিয়ায় কথা বলি এবং যদি আমি থানায় যাই তাহলে আমারে তার আগের জামাই দিয়া মার খাওয়াবে এবং আমারে পান্নাসের হুমকি দিতেছে, হুমকি দিতেছে। তার প্রমাণ আমার মোবাইলে কল রেকর্ডিং এ আছে। আর ভাবিও আমারে প্রচুর হুমকি দেয়, তুই কত দূর দৌড়াইতে পারোস আর আমি কত দূর দৌড়াইতে পারি, এইটা দেখা আছে, দেখাই দেব। আমি আমার টাকা আমি চাই না, কিন্তু আমার মতন একটা প্রবাসী যেন এইরকম ষড়যন্ত্রের শিকার যেন না হয়, এইটাই আমি মিডিয়ার সামনে এবং দেশবাসীর সামনে এটাই আমি ই করলাম যে আজকে পুরো নারী নির্যাতনের মামলা আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কেন মামলা নাই? দোষ করলে তো আর আমি করি নাই, আমার এক হাতে তালি বাজে না, কিন্তু আমার দু হাত লাগবো তালি বাজতে হলে। আমার এক হাতে কিন্তু আমি একাই কিন্তু অন্যায় করি নাই, অন্যায় কিন্তু সেও করছে। আমি যদি অপরাধী হই তাহলে সেও অপরাধীর বড় অপরাধ। তার জামাই থাকাকালীন সে আমার দ্বারা অস্বীকার করছে, আর আমার বউ থাকাকালীন আমিও তার অস্বীকার করছি। কিন্তু আমার তো আর ওই সময় স্মৃতি ঠিক ছিল না, কারণ আমার স্মৃতি সে নষ্ট করে তারপরে আমারে এইভাবে করছে। আজ সে আমার বাড়িতে, বাড়ির তার কারণে বাড়ি যাইতে পারি না, দেশবাসীর কাছে আমার মুখ দেখাইতে পারি না, কি অপরাধ করছিলাম, আজকে আমি বিদেশ যাবো তা যাইতে পারি না। আমি জানি না এই মিডিয়ায় বা ইউটিউবে আমি এই যে আমার লাইভ যে দিতেছি, এরপরে আমার কি হয় একমাত্র উপর আল্লাহই জানে, আর কেউ জানে না। আজকে আমি সঠিক বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরি, কিন্তু জানি না আমি সঠিক বিচার পাবো কিনা।
আপনার কিছু হয়ে গেলে দায় কে থাকবে?
আমার যদি কিছু হয়ে যায় বা আমার আমারে যদি মামলা করে, তাহলে একমাত্র তার ভাই, তার ভাই এবং তার ভাই বউ এবং তার বড় বোন, এই তিনজন, আর একটা মহিলা আছে, আর একটা মহিলা আছে তার নাম তানিয়া।
সবার নাম বলেন,
এই এই চারজনে
সবার নাম বলেন, সবার নাম বলেন।
এদের বাসা হলো গাজী, এখন আমার বর্তমান বাসা গাজীপুর বোর্ড বাজার, গাজীপুর বোর্ড বাজার। কারণ এই কারণে এই এই কারণে আমার গ্রামবাসীও আমার কাছ থেকে মুখ ফিরে এনেছে। কিন্তু আমি সত্যি বলতেছি, আমি সুস্থ শরীরে আমি এই কাজ তার সাথে আমি করি নাই, তার সাথে আমি করি নাই। আমারে অ্যাপেট করে, আমার মাথা অ্যাপেট করে তারপরে নিচে আল্লাহর কোরআন দিয়ে আমারে তারপরে আমারে সুস্থ করছে। আল্লাহর কোরআন যদি কোনো হিন্দুও যদি মিথ্যা প্রমাণ করতে পারে তাহলে তো আর এই পৃথিবী থাকে না। আল্লাহর কোরআন দিয়ে আমারে সুস্থ করছে, তার প্রমাণ এই জায়গায় আমার নাভি দিয়া তাবিজ বাইর করছে এবং কাঠের টুকরা এই এডিও বাইর করছে। আল্লাহর কোরআন কখনো মিথ্যা হইতে পারে না।
কি বলতে চান?
এখন আমি চাইতেছি যে আমার মতন প্রবাসী এরকম যেন নিঃস্ব কোনো মেয়ের ফাঁদে পড়ে যেন হয় না। সবার দৃষ্টি আমি আকর্ষণ করছি যে আমার ফাঁদে পড়ে অনেক গেছে, আমার অর্থ আমার অর্থ গেছে, আমার মান সম্মান গেছে, অনেক কিছুই আমি হারাইছি।
হাতে পরে কি কি গেছে?
আজকে বিদেশ থেকে আমি রাস্তার ফকির, আজকে আমি রাস্তায় রাস্তায় থাকতেছি, এর সামনে আমার আর কি যাবে।
বাড়ি কোথায় ছিল ওনার?
ওনার বাড়ি ছিল ময়মনসিং, সরি ময়মনসিং না, ওনার বাড়ি ছিল আপনার কিশোরগঞ্জ।
আপনার কাছ থেকে কত টাকা হাতিয়ে নিয়েছে?
আমার কাছ থেকে প্রায় দশ থেকে বারো লাখের টাকার মতন হাতিয়ে নিয়েছে।
দশ থেকে বারো।
এবং ওই ঘরের ভিতরে প্রতিটা অঙ্গে অঙ্গে আমারই আছে। যদি সে আমারে এখনো বকা দেয় মাদার চুত বাইন চুত, কিন্তু আমি ঘুরাইয়া ঘুরাইয়া আমি একটা বকা দিতে পারি না। সে প্রতিটা কথা কথা আমার এর ওই প্রমাণও আমার কাছে আছে।
উদ্দেশ্যে কি বলেন?
আমি দেশবাসীর
জয় ভাই, একটা বলি, এখন আপনি তো ভুক্তভোগী, আপনি অপরাধ করেছেন সেটাও স্বীকার করেছেন, এর জন্য ধন্যবাদ। আমাদের তো আরো প্রবাসীরা আছে, সেসব প্রবাসীদেরকে আপনি কি কি
উদ্দেশ্য করে কোন
আমি প্রবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আমার মতন শিকার এরকম এভাবে কেউ না হন, কেউ কোনো মেয়ের সাথে বিদেশে সম্পর্ক করবেন না এবং যতটুকু প্রয়োজন বউরে ততটুকু দিবেন।
সতর্ক বার্তা দিতে চান?
আপনার টাকা সে অন্য জায়গায় পরকীয়া করবে এবং আপনার তার স্বার্থ যদি শেষ হয়ে যায় আপনারা লাথি দিয়ে ফালাই দিব। ঠিক আছে।
আমি আমার তরফে একটা প্রশ্ন আছে, আপনাদের রিলেশনটা কতদিন চলছিল যখন আপনাদের যখন আপনার সাথে যোগাযোগ হয়েছিল?
আমার সাথে রিলেশন গতবারের আগে খুব ভালোই ছিল, কিন্তু এই মেয়েটা আসার পর থেকে আমার সাথে আর সাথে রিলেশন ভালোই ছিল। আর যে ভাইটা আছে মানুষ।
পুরুষ, ঠিক আছে। কিন্তু এই মেয়েটা আসার পর থেকেই আমার সাথে খারাপ সম্পর্ক হয়েছিল।
আচ্ছা, এটা বলতে কি তৃতীয় একটা পক্ষ আসার কারণে?
হ্যাঁ, তৃতীয় একটা পক্ষ, তৃতীয় একটা পক্ষ আসার থেকেই আমার সাথে খারাপ আচরণ হইতে হইতেছে। এই
আচ্ছা, তার মানে এটা বলতে চাচ্ছেন যে না, আপনাদের সম্পর্কের মাঝে ওই দুষ্ট লোকটার কারণে আপনাদের আজকে এই অবস্থা দুজনের।
হ্যাঁ, এই অবস্থা, আমার অবস্থা এই।
আচ্ছা, যদি ও ওই মেয়েটার সাথে যোগাযোগ না থাকতো তাহলে কি আজকে এই এক পরিস্থিতির আপনি সম্মুখীন হতেন বলে মনে হয়?
না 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 না, এটার ভিতরে আর একটু কথা আছে। আমি আরে আমি আর একটু আর একটা মোবাইল দিছিলাম, আহ আমার ই অপু ওয়াটার গ্রুপ একটা ফোন নিয়ে আসছিলাম, ওয়াটার গ্রুপ, ওই ফোনটা চুরি হয়ে গেছে। ওই ফোনটা চুরি হওয়ার পরে ওই ফোনটা বলে আমি চুরি করাইছি, ঠিক আছে, এই কথা বলছে। ওই ফোনটা আমি চুরি করাইছি, কিন্তু আসলে না, আমি ওই ফোনটা চুরি করাই নাই। তার ভাই বলতেছে আমি লোক দিয়া ওই ফোন চুরি করাইছি। আবার দুই দিন পরে বলতেছে যে তুমি লোক দিয়ে চুরি করাইছো, তাদের টাকা খাওয়াইয়ে তুমি চুরি করাইছো, কিন্তু আসলে কিন্তু না। কিন্তু ওই ফোনের ওই ফোনের জিটিও আমার কাছে আছে। ওই ফোন যে করাইছি আমি জিটি করাইছি, আপনার স্টেশনের যে টুঙ্গি, ওই জায়গায় আমি জিটি করাইছি, আমার ফোন আমার কাগজপাতি দিয়া আমি করছি, কিন্তু ওই জিটির কাগজ চাইতে আছে, চাইলে হে আবার আমার নামেই মামলা দিব।
আচ্ছা, এখন কথা হচ্ছে ফোনটা আপনি কিনে দিয়েছেন, কিনে আপনার স্ত্রীকে দিয়েছেন, আপনি কেন চুরি করাবেন বলে তারাই অভিযোগটা হচ্ছে।
এটা তো তাদের একটা বাহানা, এটা তো আমিও জানি না, আমিও জানি না, এটা তো একটা ষড়যন্ত্র, এটা তো আমি একটা ষড়যন্ত্রের শিকার।
ফোন ছিল, ফোনের দাম কত ছিল?
এই ষড়যন্ত্র।
ফোনের দাম ছিল ওই দেশে কিনছি হলো ছয়শো তিরিশ গ্রাম, ছয়শো তিরিশ গ্রাম বাংলা টাকার প্রায়,
প্রায় ষাট হাজার।
না বাংলাদেশে প্রায় বিশ বাইশ হাজার টাকার মতন, বিশ বাইশ হাজার টাকার মতন এই পর্যন্ত।
তারপরে স্টেপ, হ্যাঁ বলেন।
এরপরে আমি আমি করছি।
হ্যাঁ, আপনি আমি শেষ করতে দিই, আমি শেষ করি, আপনি একটু সরেন। আর তারপরে স্টেপটা, বলেন বলেন।
আপনি বলেন, বলেন, আপনি বিস্তারিত বলেন।
আপনাদের যখন মোবাইলটার জন্য আপনাকে মানে বলছিল যে প্ল্যান করে নেওয়া হয়েছে, আপনি চুরি করেছেন, এরপরে আপনি কি করছিলেন?
এরপরে ওনারা আমি বারবার বলতেছি যে এই ফোনের, আমার ফোন আমি কেন চুরি করামু, ফোন শুধু একটা না, ফোন দিছি তিনটা, তার বাইরে দিছি একটা, তার ছোট বাইরে দিছি একটা, তারে দিছি একটা, তিনটে ফোন দিছি, একটা না তিনটে ফোন দিছি। যে সময় যা চাইতো তাই দিতাম আমি। যদি এক জোড়া জুতা চাইতো তাহলে তারে মার্কেটে নিয়ে গেলে দুই জোড়া জুতা নিত, যদি একটা থ্রি পিস নিত তাহলে সে একটা না দুইটা দুইটা নিত, তার সবকিছুই ডাবল ডাবল। আমি আসার আগেও পঁয়ত্রিশশো টাকা বাড়াইছি, তার বড় বোনের দুই হাজার টাকা বাড়াইছি, এবং মানে ইত্যাদি। যে সময় টাকা চাইতো সেই সময় আমি টাকা দিতাম, যে সময় টাকা চাইতো ওই সময় আমি টাকা বাড়াইতাম। কিন্তু আমি খাইছি কি বিদেশে বইয়া না না খাইছি তা সে কয়েকদিনও জিজ্ঞেস করে নাই যে তুই কি খাইছস না না খাইছস, এটা জিজ্ঞেস করে না একদিন।
এত অবহেলার পরও আপনার তার প্রতি এত টান, এত মায়া কেন?
তারপর তার প্রতি আমার একটা ভালোবাসাই ছিল অন্য কোয়ালিটি। সে যে তার প্রতি যে আমার এতটা টান কেন এটা আমি জানতাম না, যে কেন কেন এতটা টান।
এখন কি বুঝতে
পারতেছেন কেন এত টানছিল বা
হ্যাঁ, আমি এখন বুঝতেছি, এখন আমি তো আবার স্বাভাবিক জীবনে ফিরে আসছি, এখন বুঝতেছি। কিন্তু আমি একটা কথাই বলি, সব মেয়েরা মায়ের জাত। আমি বলি কোন ছেলেরে এরকম করেন না, আপনারা মায়ের জাত, কিন্তু কোন ছেলের এরকম নিঃস্ব বা সর্বহারা এরকম করেন না। কারণ আপনারা যদি আমাদের জন্ম না দিতেন, পৃথিবীর আলো না দেখাইতেন, তাহলে আমরা দেখতাম না।
আচ্ছা, আপনাদের সংসারটা কতদিন হয়েছিল?
আমার সংসারটা, আমি এখানে সংসার করছি মাত্র ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এই যে ছয় মাস আপনি সংসার করছিলেন, তার যে আগে একটা জামাই ছিল, সে এটা নিয়ে কি কোনো কিছু,
না না না, সে কোনো কিছু বলে না, সেও ভালো লোক ছিল, সেও কোনো কিছু বলে নাই।
সে কেমন লোক যে তার স্ত্রী আরেকজন হাজবেন্ডের, দ্বিতীয় হাজবেন্ডের কাছে যায় থাকে, এখন আবার আপনার কাছ থেকে সেপারেট হয়ে?
আমি আমি তার বিষয়ে তার বিষয়ে কোনো কথা বলতে পারি না, কারণ সে লোকটা আমার সাথে একদিন এই কথা বলছে, ঠিক আছে, একটু খারাপই বলছে, স্বাভাবিক বলতে পারে, ঠিক আছে, ওই পর্যন্তই। আমি তার বিষয়ে
আচ্ছা, এখন আপনি সরকারের কাছে আসলে কি চাচ্ছেন এটা বলুন।
আমি আমি সরকারের কাছে বা সবার কাছে আমি একটাই, যে এরকম প্রতারিত নার শিকার আর কেউ যেন না হয়।
সাধারণ না, সামাজিকভাবে সচেতনতার পাশাপাশি
সব আমি সামাজিক মতন, আমার অর্থ তো গেছে গায়ে, আমি যদি এখন মামলা করতে যাই আমার কাছে টাকা নাই, আমার কাছে ই করতে গেলে আমার কাছে কিছু নাই, তাহলে আমি এটার আর কি পামু? আমার দরকার নাই, আল্লাহ আমার আবার খারাইবো। আমি এসির কাজ জানি, ফ্রিজের কাজ জানি, তারপরে আমি গাড়ি চালাইতে জানি, আমি চালাইতে পারবো, কিন্তু আমার প্রাণনাশের হুমকি আছে, আমার প্রাণনাশের হুমকি আছে। আমি একটাই দাবি, আমার যেন কোনো ক্ষতি যেন না হয়, না যেন মামলা হয়,
ক্ষতি হলে একটা নাম বলেন কার কার
নাম আমার যেন মামলা না হয়, আমার যেন আমি যেন সুস্থ শরীরে যেন আমি বসবাস করতে পারি, আমার অর্থ জায়গা আছে বা সম্মান জায়গা আছে, তা ফেরত আমি আনতে পারবো না। আমি আল্লাহ আমার সুস্থভাবে যাতে আমি চললে বলে, আমার কিন্তু কারো বিরুদ্ধে অভিযোগ এখন আর নাই।
আচ্ছা, এখন আপনি যেহেতু একজন প্রবাসী হওয়ার কারণে এরকম একটা পরিস্থিতি হয়ে সর্বোচ্চ হারাইছেন, বাকি যে প্রবাসীগুলো আছে তারা যেন এইরকম ট্র্যাপের মধ্যে না পড়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি সে তাদের তো একবারে আমি কয়েকবার বলছি, আমি আবারও বলে যাইতাছি যে এইরকম কেউ কখনো কোনো মেয়ের সাথে সম্পর্ক করে বা ই করে কখনো অর্থ বা সম্মান মান সম্মান খাইয়েন না। আমার মতন প্রতারিত বা আমার মতন ইজ্জত হারা হইয়া রাস্তায় রাস্তায় ঘুরেন না। আজকে আমার স্থান রাস্তা, আজকে আমার রাস্তা। আমি এই কথা বললে আমার সমাজ বিশ্বাস করে না, আমার কেউ বিশ্বাস করতেছে না যে আমি একটা পরিস্থিতির শিকার, কেউ বিশ্বাস করতেছে না। কিভাবে বিশ্বাস করবে?
আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয় বলেন।
হ্যাঁ, আমি আমি তো সোহেল, ফার্স্টে তো পরিচয় দিলাম, আমার নাম সোহেল, আমার দেশের বাড়ি গৌরনদী শরিকল। আমি একজন প্রবাসী ছিলাম, আমি এরকম প্রতারণার শিকার হয়েছি, ঠিক আছে। আমি তো সবাই বলছি, কিন্তু আমার মতন এরকম প্রতারণার শিকার আর কেউ হইয়েন না বা সর্বহারা হইয়া রাস্তা রাস্তায় ঘুরেন না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আপনার কিছু হয়ে গেলে কারে কারে দায়ী করেন এটার নাম বলতেন।
নাম বলছি।